মালায়ালাম ভাষায়ও তিনি সারা ভারতবর্ষ জুড়ে অনেক গান লিখেছেন। সলিল চৌধুরী এক কথায় আপনার প্রশ্নে কি বলবেন?
একজন প্রকৃত শিল্পী, যাকে সামনে রেখে, যার কাজকে সামনে রেখে মানে এগিয়ে যাওয়া যায়, এরকম একজন মানুষের সঙ্গে সম্পৃক্ত শিল্পী, যিনি গণসঙ্গীত তৈরি করেছেন, ফিল্মের গানে সুর দিয়েছেন, গান লিখেছেন, ছোট গল্প লিখেছেন, গানের কথা লিখেছেন এবং বেসিক ডিস্কের গানগুলো অত্যন্ত জনপ্রিয় হয়েছে এবং তার শতবর্ষ হচ্ছে। সেটা বাঙালি যদি মনে রাখে, তাহলে এই যে চারপাশে যে সমাজের মধ্যে, দেশে আশপাশে যে আগুনগুলো জ্বলছে, সেগুলোকে নিভিয়ে যদি ভেতরের আগুনটা প্রজ্বলিত করা যায় এবং সলিল চৌধুরীর গানকে সেখানে যদি সঙ্গী হিসেবে পাওয়া যায়, তাহলে কিন্তু সত্যি মানে সমাজটা অনেক সুন্দর হয়। কারণ ওনার যে গান, গায়ের মধু বলুন কিংবা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, এসব গানের কোনো মানে তার যেমন কথা তেমন গভীর অর্থ, তেমনি তার সমাজের সঙ্গে যুক্ত, মানুষকে ভালো হওয়ার কথা বলে, মানুষের জীবনে যে অন্যায়গুলো ঘটে তাকে প্রশ্ন করে। তো আমার মনে হয় সলিল চৌধুরীর কাজের প্রয়োজন এবং প্রচারের প্রয়োজন এখনো আছে। কাজগুলো মানুষ যাতে বেশি করে চর্চা করেন। একজন প্রকৃতির শিল্পী কেমন নিজেকে মেলে ধরতে পারেন, তার আদর্শ উদাহরণ হচ্ছে সলিল চৌধুরী।
আরেকটা কথা
জয়নগরের মানুষের কি বার্তা দেবেন এই সলিল চৌধুরীকে নিয়ে?
জয়নগরের মানুষের কাছের মানুষ হচ্ছেন সলিল চৌধুরী। এখান থেকে অল্প দূরেই উনি তার ছোটবেলায় বহুবার এসেছেন, থেকেছেন। জয়নগরের মানুষ যদি সলিল চৌধুরীকে বেশি করে মনে রাখেন, তার গণসঙ্গীতগুলো গাওয়ার জন্য যদি এখানে দল তৈরি হয়, তাহলে জয়নগরবাসীর জীবনটা সারাদিন পেটের জোগাড় করার পর একটু মনও ভরবে, পেটও ভরবে যেমন কাজের থেকে যদি রোজগার হয়, আর মন ভরবে যদি সলিল চৌধুরীকে নিয়ে গানের দল হয়, তার কাজ নিয়ে যদি নাটক গীতি আলেখ্য হয়, আজকে যেমন এখানে হবে, সেটা মানুষের খুবই ভালো লাগবে। এবং সুস্থ সংস্কৃতি, চারদিকে যে এখন ডিজে কালচার হয়েছে, ধাইধূপ সংস্কৃতি হয়েছে, তার বাইরে সত্যিকারের একটা সুরেলা মন সবার তৈরি হবে।
দাদা, তখনকার গানে একটা প্রতিবাদ ছিল, আর এখনকার বাংলা গানের
এখনকার শিল্পীদের মধ্যে বেশিরভাগই প্রতিবাদ করতে তো ভুলে গেছে। রাজ্যে এমন অনেক ঘটনাই ঘটছে যে ঘটনাগুলো রাস্তায় নেমে প্রতিবাদ করা প্রয়োজন। কিছু শিল্পী আছেন যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, তাদেরকে আমরা স্যালুট জানাই। আর যারা করছেন না, সলিল চৌধুরীকে এর মধ্যে টানবেন না, তারা কিন্তু তাদের সময়ে প্রতিবাদ করে দেখিয়ে দিয়েছেন এবং সময়কে বদলেছে।